আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি দেশি মুরগি ভুনা রেসিপি নিয়ে চলে এসেছি। ঝাল ঝাল দেশি মুরগি ভুনা সবারই পছন্দ, তো আমিও এই সুন্দর একটি রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার জন্যই চলে এসেছি। মূলত এই দেশি মুরগিটি ছিল আমাদের নিজের হাতে পোষা, একদমই অথেন্টিক। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি মাংসগুলোকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দিয়েছি। অন্যদিকে আমি সবগুলো মশলা একদম সুন্দর করে রেডি করে নিয়েছি। তো এখানে আমি রেডি করেছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা আর হচ্ছে জিরা বাটা। আর এইদিকে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে নিয়েছি। এরপরেই আমি এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে বাটা মশলাগুলো অ্যাড করব। বলে রাখা ভালো যে মুরগির মাংস বলেন আর গরুর মাংস বলেন, মাংসের মধ্যে পেঁয়াজটা কিন্তু পেস্ট করে দিতে হয় না, এভাবে কুচি করে দিলেই কিন্তু এটা গলে গিয়ে সম্পূর্ণরূপে মিশে যায়। তো আমি ভালোভাবে এটাকে একটু ভেজে নিয়ে তারপরেই এখানে অ্যাড করব বাটা মশলা। তো প্রথমে আমি এখানে মরিচ বাটাটা দিয়ে নিয়েছি, তারপরে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা পর্যায়ক্রমে সবগুলো দিয়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে চুলার জালটা আমি একটু হালকা পরিমাণে দিয়ে রেখেছি, কারণ হচ্ছে এই মশলাগুলো দেওয়ার পরে আপনারা সবাই যারা রাঁধুনি আছেন জানেন যে অনেক বেশি ছিটকে ওঠে আর সেটা কিন্তু হাতের মধ্যে এসে পড়ে এবং অনেক বেশি খারাপ লাগে। তার জন্য কিন্তু আঁচটা আমি কমিয়ে নিয়েছি। এখন এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং অনবরত নাড়তে থাকবো। আর চুলার জালটা কিন্তু একদম লো আঁচেই রাখবো। তেলটা উঠে যাওয়ার পরে আমি এখানে পানি অ্যাড করে নিয়েছি। পানি অ্যাড করে নিয়ে আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নেব এবং যতক্ষণ না পর্যন্ত এই মশলাটা থেকে তেল উঠে আসছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এভাবে ভালোভাবে কষানোর ফলে কিন্তু কাঁচা মশলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকে না এবং খুব ভালো একটা স্মেল চলে আসে। তো এখানে এবার তেলটা উঠে আসার পরে আমি এখানে মাংসগুলো দিয়ে নিচ্ছি। মাংসগুলো দিয়ে কিন্তু কোনো এক্সট্রা পানি আমি এখানে অ্যাড করব না, এইভাবেই কিন্তু ঢেকে রেখে সুন্দর করে কষিয়ে নেব। তো আমি এবার মশলাগুলোর সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। দেশি মুরগির ক্ষেত্রে হয় কি, এটাতে কিন্তু হাড়গোড়টা একটু বেশি হয়, আর এটাতে যদি ভুনা করা হয় ঝাল ঝাল করে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ব্রয়লারের ক্ষেত্রে কিন্তু মাংসের পরিমাণটা একটু বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু ভুনা করলে অনেক মজা হয়, তবে দেশিটা একটু বেশি আকর্ষণীয় থাকে। তার যদি হয় সেটা আপনার নিজের হাতে করে একদম পেলে পুষে বড় করা, তাহলে কিন্তু তার স্বাদটাই কিন্তু অন্যরকম, আর হচ্ছে এটা কিন্তু অথেন্টিক হয়। বাজারে তো অনেক রকমের কেমিক্যাল বা বেশি করে ভিটামিন জাতীয় খাবার খাইয়ে এগুলোকে বড় করা হয়।
তো ঢেকে রাখার ফলে যতটুকু পানি উঠেছে সেটুকু পানি দিয়েই কিন্তু আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোটা যখন একদম সুন্দর করে তেল উঠে আসবে তারপরেই কিন্তু আমি এখানে পানি অ্যাড করব যতটা আমার প্রয়োজন পড়ে। তো এভাবে আমি আবারও 10 মিনিট পরে নেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রাখবো। তো আবার ঢাকনাটা দিয়ে নিচ্ছি, চলে আসবো 10 মিনিট পর। তো এই যে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে আর এখান থেকে কিন্তু তেলটাও উঠে গিয়েছে। তো এটাকে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু এবার আমি ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে নেব। তারপরে কিন্তু আমি এটাকে পানি দিয়ে নিব পরিমাণ মতো। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আর এটা হচ্ছে শেষ ধাপ। তো আমি এবার পানিটা অ্যাড করে নিলাম। আপনারা কিন্তু এখানে গরম পানি অ্যাড করে নেবেন। তো আমি হচ্ছে পানি অ্যাড করে নেওয়ার পরে সুন্দর করে ঢেকে দেব একদম বলক আসা পর্যন্ত আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। কষানোতেই কিন্তু আমার 90% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি সুন্দর করে ঢেকে দিব। খুব সুন্দর তেল উঠে এসেছে, এখনই দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, আমি কিন্তু ঢাকনাটা দিয়ে ঢেকেছি এবং বলক ওঠার পরে আমি কিন্তু ঢাকনাটা তুলেছি আর একটু নেড়ে চেড়ে দিয়ে কিন্তু ঢাকনাটা আমি আবার দিয়ে নিচ্ছি। এভাবে আরও 10 মিনিট। তো 10 মিনিট পরে আসলাম আমি। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে ঝোলটাও কমে গিয়েছে এবং এখানে কিন্তু তেলটাও অনেকটা উঠে গিয়েছে। আর একটু পরেই আমি এটাকে নামিয়ে নিব। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলে আসলাম সার্ভ করে। তো দেখুন মাশাআল্লাহ, তরকারিটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ আমি এখানে ঝাল ঝাল রাখার চেষ্টা করেছি, যেহেতু দেশি মুরগির হচ্ছে মাংসটা ঝাল হলে কিন্তু অনেক বেশি মজা লাগে, তার জন্য আমি রেখেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।